এই কাহিনীর অনুপ্রেরণা এসেছে ব্রিটিশ লেখক W.W. Jacobs এর লেখা বিখ্যাত গল্প the monkeys প থেকে, যা প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো দুই খ্রিস্টাব্দে। সেই গল্পে যেমন এক অদ্ভুত বস্তু মানুষের ইচ্ছে পূরণের বিনিময়ে নিয়ে নেয় তার নির্মল মূল্য, তেমনি বাংলার লোককথা ও তন্ত্রের গোপন বিশ্বাসেও আছে তেমনই কিছু অন্ধকারের ছায়া। আমাদের কাহিনী সেই ছায়াকে ধারণ করেই শুরু করছি চিলেকোঠার গপ্পো ঠেকের আজকের গল্প ইচ্ছার বিনিময়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রবীণ অধ্যাপক ডক্টর শশাঙ্ক মুখোপাধ্যায়। ছাত্রদের কাছে তিনি শুধু একজন শিক্ষক নন, তিনি একজন কিংবদন্তি। তার কণ্ঠে পাঠ্য বইয়ের পাতাগুলো যেন রূপ নেয় পুরনো প্রাসাদের ধূসর করিডোরে, যেখানে ধুলো জমা প্রতিটি ইট থেকে পড়ে অতীতের গভীর নিঃশ্বাস। অদ্ভুত দীপ্তিতে ভরা তার দুই চোখ যেন শতাব্দী পেরিয়ে আসা কোনো গোপন আগুন, যা কেবল ইতিহাসের নিস্তব্ধ অলিন্দে জ্বলতে থাকে। তন্ত্রসাধনা, পৌরাণিক নিদর্শন, হারিয়ে যাওয়া যন্ত্র, এই সবই ছিল তার ব্যক্তিগত গবেষণার লুকানো অধ্যায়। সেদিন গম্ভীর এক বিকেলের পর আকাশের গায়ে ঘন মেঘের রেখা। ছাত্র অর্ঘ্য ধীরে ধীরে ঢুকল শশাঙ্কবাবুর পুরনো বাড়িতে। দেওয়ালে ঝুলে থাকা কালো সাদা ছবিগুলো যেন কারো নীরব পাহারায় দাঁড়িয়ে। মেঘলা জানালার পাশে বসে চায়ের কাপ হাতে শশাঙ্কবাবু জানালার বাইরে তাকিয়েছিলেন, যেন কিছু শুনছেন যা অন্য কেউ শোনে না। হঠাৎ মৃদু স্বরে বললেন, অর্ঘ্য, একটা গল্প বলি তোকে। এটা ইতিহাস নাও হতে পারে, আবার হয়তো এটাই ইতিহাস। সত্যি বা মিথ্যা তুই ঠিক করবি, কিন্তু শোনার পর হয়তো তুই নিজেকে খুঁজে পাবি অন্য এক জগতে। শশাঙ্কবাবুর কণ্ঠে তখন এমন এক ভারী সুর ছিল যা বিকেলের নিস্তব্ধতাকে সরিয়ে দিল। তার ঘরের আলো যেন এক মুহূর্তে একটু নিভে এলো। অর্ঘ্যর চোখে বিস্ময় জমে উঠেছে, কিন্তু শশাঙ্কবাবুর দৃষ্টি তখন অনেক দূরে, সময়ের কুয়াশায় হারিয়ে গেছে। তার কণ্ঠ ধীরে ধীরে যেন অতীতের গভীর থেকে ভেসে আসছে। গল্পটা শুরু হয়েছিল উনিশশো সাতানব্বই।
বোলপুরের কাছে এক ছোট্ট গ্রামে। সেখানে ছিল এক মেয়ে, ঋজুলা। দারিদ্র্যের মাঝেই বেড়ে ওঠা, কিন্তু তার চোখে ছিল আকাশ ভাঙা মেধার দীপ্তি। দিনে বাবার সঙ্গে মাঠে কাজ করত, আর রাতে লণ্ঠনের আলোয় পড়াশোনা। ওর সবচেয়ে কাছের বন্ধু ছিল অভিক, পাশের বাড়ির ছেলে। দুজনের শৈশব কেটেছে নদীর ধারে, শিমুল গাছের ছায়ায় আর শীতের রাতে আগুন পোহানোয়। কিন্তু ঋজুলার মধ্যে ছিল এক অদ্ভুত ব্যাপার। মাঝে মাঝে হঠাৎ থেমে দূরের দিকে তাকিয়ে থাকত, যেন কারো ফিসফিসানি শুনছে। গ্রামবাসীরা বলতো, মেয়েটা দিবা স্বপ্ন দেখে। অভিক জানত ঋজুলা তখন কিছু দেখছে, যা অন্য কেউ দেখে না। গ্রামের প্রান্তে ছিল এক পোড়ো বাড়ি, পুরনো জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। লোকমুখে শোনা যেত, বহু বছর আগে সেখানে বাস করতেন কালী সাধক রক্ষিতানন্দ তান্ত্রিক। মৃত্যুর পরও তার আত্মা নাকি ওই ভাঙা দেওয়ালে আটকে আছে। কেউ ও বাড়ির কাছে ঘেঁষত না। একদিন বিকেলে আকাশে ছিল গোধূলির মিশ্র আলো। অভিক তখন মাঠের ধারে, আর ঋজুলা কৌতূহলের বশে ঢুকে পড়ল পোড়ো বাড়ির ভেতরে। ভাঙা দরজার কাঠে সাদা ফাঙ্গাস, দেওয়ালে শ্যাওলা আর বাতাসে ভারী স্যাঁতস্যাঁতে গন্ধ। একটা নিচু ঘরে নেমে সে মেঝেতে আলগা পাথরের টালি দেখতে পেল। পাথর সরাতেই ধুলো উড়ে উঠল, আর মাটির নিচ থেকে বেরিয়ে এলো ঠান্ডা ধাতু স্পর্শ, একটা প্রাচীন তাম্রচক্র। চক্রের গায়ে খোদাই ছিল রহস্যময় ত্রিকোণ মুদ্রা, চারপাশে সূক্ষ্ম মন্ত্র আর প্রান্তে বসানো তিনটি ক্ষুদ্র বল, যেন অদৃশ্য নিয়মে ঘুরে যাওয়ার জন্য অপেক্ষা করছে। ঋজুলা চক্রটাকে হাতে নিতেই তিনটি বল ধীরে ধীরে ঘুরতে লাগল। বাতাস ঠান্ডা হয়ে এলো, আর ঘরের অন্ধকারে কোথাও যেন অদেখা কারোর পদক্ষেপ শোনা গেল। দরজার কাছে দাঁড়ানো অভিক শিউরে উঠল। ঋজুলা তার দিকে তাকাল। চোখের ভেতর ভয়ের সাথে এক অদ্ভুত দীপ্তি। সে ফিসফিস করে বলল,
অভিক, এটা আমাদের ডাকছে।
ঋজুলা ওটা সঙ্গে নিয়ে আসে। অভিক বারণ করে, ওটা ফেল, এ রিজু, ওটা তান্ত্রিকের কিছু হবে, ফেলে দে। কিন্তু ঋজুলা শোনে না কোনো বারণ, ওটা বাড়ি নিয়ে আসে। এই ঘটনার কয়েকদিন পর একদিন রাতে ঋজুলা যন্ত্রটি হাতে নিয়ে বসে আছে লণ্ঠনের সামনে। বাইরে বৃষ্টি, বাজ পড়ছে, মনটা ভালো নেই তার। মা কয়েকদিন থেকে অসুস্থ, বাড়িতে টাকা নেই ডাক্তার ওষুধের। হঠাৎ যন্ত্রটা ঘুরতে লাগলো সেই প্রথম দিনের মতো। কয়েক সেকেন্ড, তারপরে সব চুপ, চারিদিক নিস্তব্ধ। পরদিন সকালে তার মায়ের জ্বর হঠাৎ সেরে যায়। সে ভাবল ব্যাপারটা কাকতালীয়। সামনে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাকে ভালো রেজাল্ট করতেই হবে। নিজেকে পুরোপুরি পড়াশুনোর মধ্যে ডুবিয়ে দিল সে। এর কিছুদিন পরে হঠাৎ নিজের মনের ভুলে একদিন সে যন্ত্রটা হাতে তুলে নেয় আর মনে মনে বলে,
পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাই, শহরে গিয়ে পড়াশোনা করে তারপর একটা ভালো চাকরি, তারপরে সব দুঃখ শেষ।
এরপর আসে সেই রেজাল্টের দিন। দেখা গেল দারুণ রেজাল্ট করেছে সে, জেলায় মেয়েদের মধ্যে প্রথম। তখনও ঋজুলা জানত না যন্ত্রটি শুধু দেয় না, কিছু নেয়ও। সেই তাম্রচক্র যেন নীরবে অপেক্ষা করছিল কখন তার জীবনে প্রথম বিনিময়টা ঘটবে। কলকাতার কলেজে পড়ার সুযোগ এলো ঠিকই, তার পৃথিবীতে ধীরে ধীরে খুলে যাচ্ছিল বড় স্বপ্নের দরজার দিক। কিন্তু সুখের ঠিক আগের মুহূর্তে এক অদৃশ্য ছায়া নেমে এলো তার জীবনে। বাবা, যে মানুষটা তাকে প্রতিটি রাতে লণ্ঠনের আলোয় পড়তে দেখেছে, একদিন মাঠের ধারে পা পিছলে গুরুতর আহত হল। চিকিৎসার চেষ্টা হয়েছিল ঠিকই, কিন্তু না, শহরে পড়াশুনো শুরু করার আগেই বাবা চুপচাপ চলে গেলেন, যেন কারোর সাথে কথা না বলে। ঋজুলার আকাশ হঠাৎ ফাঁকা হয়ে গেল। এখন তার জীবনের একমাত্র আশ্রয় মা আর অভিক। তবু কোথাও মনে হচ্ছিল এই ক্ষতির পেছনে যেন কোনো অদেখা শক্তির ঠান্ডা হাত আছে, যেন কেউ বা কিছু তার জীবনের বিনিময় শুরু করে দিয়েছে।
কলকাতায় এসে ঋজুলা যেন নতুন এক দিগন্তের দরজা খুলে ফেলল। পড়াশোনায় একের পর এক সাফল্য। প্রথমে একটি নামী আর্ট কলেজে ভর্তি, পরে বিদেশে পড়ার জন্য স্কলারশিপ। তাম্রচক্র তখনও তার সঙ্গী। ট্রাঙ্কের ভেতর লাল কাপড়ে মোড়া, যেন কোনো গোপন প্রতিশ্রুতির মতো। কিন্তু অদৃশ্যভাবে তার চারপাশ ধীরে ধীরে ফাঁকা হতে লাগল। মা, যিনি তাকে প্রতিটি স্বপ্নের জন্য সাহস দিয়েছিলেন, দীর্ঘ অসুস্থতার পর চলে গেলেন। আর অভি, যে প্রতিদিন চিঠি লিখত, ফোন করত, ছোটখাটো খুঁটিনাটি শেয়ার করত, হঠাৎ করেই নিরুদ্দেশ হয়ে গেল। কোনো উত্তর নেই, কোনো খোঁজ নেই। ঋজুলা ভেবেছিল সবই হয়তো সময়ের স্বাভাবিক পরিণতি, কিন্তু তার মনের গভীরে একটা শূন্যতা রয়ে গেল, যা কোনো সাফল্য পূরণ করতে পারল না। সেই শূন্যতার রাতে নিঃশব্দ ঘরে সে তাম্রচক্রটাকে ট্রাঙ্ক থেকে বের করল। কিছু বলল না, কোনো মন্ত্রও উচ্চারণ করল না। শুধু চোখ বন্ধ করে মন থেকে একটাই কথা ভাবল, অভিক ফিরে আসুক। পরের দিন ভোরে বাইরে অদ্ভুত এক কোলাহলে তার ঘুম ভাঙল। নিচ থেকে ভেসে আসছে মানুষের চেঁচামেচি, কান্না আর গাড়ির হর্নের কর্কশ প্রতিধ্বনি। সে জানালার ধারে গিয়ে দেখল রাস্তার মোড়ে ভিড় জমেছে। হৃদয়ে হঠাৎ এক অজানা আশঙ্কা চেপে বসল। তাড়াহুড়ো করে নিচে নেমে এল। রাস্তার ধারে রক্তে ভেজা ডাঙায় পড়ে আছে এক যুবকের দেহ। চারপাশে মানুষের ফিসফিস।
একটা ট্রাক পিষে দিয়ে পালিয়ে গেল।
খুব কম বয়স। ঋজুলা এগিয়ে যেতেই ভিড় ধীরে ধীরে সরে দাঁড়াল। তার চোখ আটকে গেল সেই মুখে। চোখ খোলা, কিন্তু শূন্য, শীতল।
অভিক,
যে অভিককে সে আগের রাতে প্রাণ ভরে চেয়েছিল ফিরে আসুক, সে সত্যি ফিরল, কিন্তু মৃত, ভাঙা হাড় আর রক্তমাখা পোশাক নিয়ে। ঋজুলার বুকের মধ্যে যেন কেউ বরফ ঢেলে দিল। চারপাশের আওয়াজ ধীরে ধীরে মিলিয়ে গেল। কেবল তাম্রচক্রের ঘূর্ণনের মতো এক ফিসফিসানি কানে বাজতে লাগল।
যা চাও তা পাবে, কিন্তু বিনিময়েও কিছু নেবে।
ঋজুলা ভেঙে পড়ল। পায়ের তলার মাটি যেন হঠাৎ সরে গেল। মাথার ভেতর কেবল ঘুরপাক খাচ্ছে গত কয়েক বছরের প্রতিটি ঘটনা। বাবার হঠাৎ মৃত্যু, মায়ের দীর্ঘ অসুস্থতা, অভিকের অদৃশ্য হয়ে যাওয়া, সব যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা। আর সেই সুতোর এক প্রান্ত ধরা আছে তাম্রচক্রের ঠান্ডা ধাতব গায়ে। এতদিন ধরে যা সে সন্দেহ করত তা যেন হঠাৎ দিনের আলোয় স্পষ্ট হয়ে উঠল। এটা কেবল প্রাচীন কোনো নিদর্শন নয়, এটা এক চুক্তি, যেখানে ইচ্ছা পূরণ হয়, কিন্তু বিনিময়ে কে বা কি নেয় তা নির্ধারণ করে কোনো অদেখা শক্তি। সেই রাতে কাঁপা হাতে সে ডায়েরি খুলল। পেনের নিব কাগজে ছোঁয়া মাত্রই চোখ ঝাপসা হয়ে এল। পাতায় লেখা হলো,
ইচ্ছার মূল্য দিতে হয়, কিন্তু আমি তো চাইনি ওর মৃত্যু।
শব্দগুলো যেন পেনের কালি দিয়ে নয়, রক্ত দিয়ে লেখা, যা শুকোলেও দাগ থেকে যাবে। অভিকের মৃত্যুর পর ঋজুলার জীবনে তাম্রচক্র যেন এক অদৃশ্য ছায়ার মতো লেগে রইল। শান্ত থাকতে পারল না। প্রতিটি নিঃশ্বাসে তার মনে প্রশ্ন জাগতে লাগল, এটার উৎস কোথায়? সে খুঁজতে বেরোল সেই রহস্যের শিকড়। বারাণসীর গলিঘুঁচির মধ্য দিয়ে, নবদ্বীপের নির্জন আখড়ায়, কামাখ্যার পাহাড়ি পথে, প্রতিটি জায়গায় সে জিজ্ঞাসা করল, পুরনো লিপি ঘাঁটল, পরিত্যক্ত মাঠে রাত কাটাল। কাশীতে এক অন্ধকার মন্দিরের আঙিনায় শীতল পাথরের ওপর বসে থাকা এক বৃদ্ধ তান্ত্রিক তাকে বললেন,
এটা আদিতে ছিল ত্রিকাল চক্র। সময়, ইচ্ছা ও বলির বিনিময়ে বাস্তব বদলায়। এ এক নিষিদ্ধ তন্ত্রযন্ত্র, যা কেবল কয়েকজন সাধকের হাতে এসেছিল। তারা সিদ্ধি লাভ করেছিল ঠিকই, কিন্তু ধীরে ধীরে নিঃসঙ্গ হয়ে আত্মহননের পথে গিয়েছিল। কারণ এ যন্ত্র যা দেয় তার থেকেও অনেক বেশি কিছু বিনিময় নেয়, সরাসরি হৃদয়ের ভেতর থেকে।
ঋজুলা সেই দিন বুঝেছিল, যন্ত্র তার নিজের নয়, কখনো ছিলও না। সে চেয়েছিল পোড়ো বাড়ির সেই ঘরে ফেরত দিতে যেখানে প্রথম এটি পেয়েছিল, কিন্তু গিয়ে দেখল পুরনো বাড়ি ভেঙে গেছে, জমি বেসরকারি দখলে চলে গেছে, ধ্বংসস্তূপের ওপর এখন কংক্রিটের নতুন ভবন উঠেছে। তারপর একদিন হঠাৎ সব সাফল্য, বিদেশের ডাক, নাম, অর্থ সব ছেড়ে দিয়ে ঋজুলা ফিরে এলো কলকাতায়। আর অন্য কোনো চাকরি করল না। চুপচাপ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে ভর্তি হয়ে গবেষণা শুরু করল। পৌরাণিক যন্ত্রতন্ত্র ও লোকবিশ্বাস, এই অদ্ভুত বিষয়ে যেন নিজের অতীতকে শব্দে বন্দী করার চেষ্টা। শশাঙ্কবাবু এতক্ষণ ধরে বলছিলেন, কিন্তু শেষ কথাগুলোর সময় তার কণ্ঠে যেন একটা গাঢ় ভার জমে গেল। অর্ঘ্য চুপচাপ শুনছিল। মনে হচ্ছিল যেন কোনো প্রাচীন উপাখ্যান নয়, বরং কারো ব্যক্তিগত স্মৃতি খুলে যাচ্ছে তার সামনে। শশাঙ্কবাবু চা শেষ করে কাপটা টেবিলে রেখে ধীরে ধীরে বললেন, অর্ঘ্য, অনেকেই ভাবে ইতিহাস মানে শুধু রাজা বাদশার কাহিনী, যুদ্ধ, চুক্তি, তারিখ। কিন্তু ইতিহাসের একটা অন্য রূপ আছে, যা বেঁচে থাকে মানুষের মনে, অভিজ্ঞতায় আর অভিশাপে। ঋজুলার গল্প আমি শুধু গবেষণায় পাইনি, আমি দেখেছি। সে এখনো আছে এখানে, বিশ্ববিদ্যালয়ের করিডোরে, লাইব্রেরির নীরব কোণে বসে পুরনো পাণ্ডুলিপি ঘাঁটে। কারো সঙ্গে তেমন কথা বলে না, কারো দিকে তাকায়ও না। অর্ঘ্য কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল,
স্যার, সে যন্ত্রটা কি এখনো আছে?
জানালার বাইরে মেঘলা আকাশে বিদ্যুৎ চমকাল। ঘরের ভেতর এক মুহূর্তের জন্য আলো অন্ধকার খেলা করল। শশাঙ্কবাবু ধীরে ধীরে উঠলেন। আলমারির দিকে গিয়ে নিচের তাক থেকে একটা পুরনো কাঠের বাক্স বের করলেন। বাক্সটার গায়ে সময়ের দাগ, ধুলো আর ফাটল, যেন বহু বছর ধরে লুকিয়ে রাখা কোনো গোপনীয়তা। তিনি বাক্সের ঢাকনা খুললেন। ভেতরে লাল কাপড়ে মোড়া কিছু একটা। শশাঙ্কবাবুর কণ্ঠ তখন ফিসফিসের মতো বলল,
অর্ঘ্য, ইতিহাস শোনানো এক ব্যাপার, কিন্তু কখনো কখনো ইতিহাস হস্তান্তরও হয়।
লাল কাপড় সরাতেই অর্ঘ্যর চোখ বিস্ফারিত হয়ে গেল। প্রাচীন সে তাম্রচক্র, ত্রিকোণ মুদ্রা, খোদাই মন্ত্র, প্রান্তের তিনটি ক্ষুদ্র বল, সব অদ্ভুতভাবে অপরিবর্তিত, যেন সময় স্পর্শ করতে পারেনি। এক ঠান্ডা হাওয়া হঠাৎ ঘরে ঢুকে এলো। বলগুলো ধীরে ধীরে ঘুরতে শুরু করল, আর অর্ঘ্যর মনে হলো দূরে কোথাও কেউ তার নাম ধরে ডাকছে। শশাঙ্কবাবু স্থির দৃষ্টিতে তার দিকে তাকালেন। তুমি চাইলে এটা এখন তোমার হতে পারে। অর্ঘ্যর শিরায় শিরায় যেন তাম্রের ঠান্ডা ছড়িয়ে পড়ল। বাইরে তখন বজ্রপাত, আর ভেতরে তিনটি বল একসাথে দ্রুত ঘুরছে, যেন নতুন করে চুক্তি শুরু করার জন্য প্রস্তুত। শুনলেন ইচ্ছার বিনিময়। গল্প পাঠে শতদ্রুপা ও শমীক, গল্প এবং আবহ সৌমাল্য। দেখা হবে আরেকটি আসরে চিলেকোঠার গল্প থেকে। চোখ রাখুন, লাইক ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল চিলেকোঠার গল্প ঠেক।